প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের আরও একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আলোচনা করব আমাদের চতুর্থ অধ্যায় থেকে যে সিলেট বোর্ড 2025-এর যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেই সৃজনশীল প্রশ্নটা নিয়ে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে বলা হয়েছে যে 2024 সালের জুন মাসে জামান অ্যান্ড সন্সের নিম্নোক্ত লেনদেনগুলো, মানে 2024 সালে শুধুমাত্র 2024 সালের জুন মাসের জন্য এই অঙ্কটা বা এই লেনদেনগুলো, এখানে আগের বছর বা পরবর্তী বছর কোনোটাই কিন্তু আসবে না। ঠিক আছে, আবার বলছি, এখানে আগের বছর বা পরবর্তী বছর কোনোটাই এখানে আসবে না, কারণ এই তথ্যটা আমাদের এর পরের অঙ্কগুলো করতে বা পরের বিষয়গুলোতে খুব বেশি হেল্পফুল হবে। তো প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি জুন 3 তারিখে একটা কথা বলা হয়েছে, নগদ 2,50,000 টাকা, 50,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসায় শুরু করা হলো। যখন একটা মূলধন বিনিয়োগ করা হয়, মূলধন বিনিয়োগ, এই মূলধন বিনিয়োগের যা যা থাকবে, মূলধন হিসেবে তুমি যা যা বিনিয়োগ করবে পুরো অংশটাই কিন্তু আমরা মূলধন জাতীয় প্রাপ্তি বলতে পারি। তাহলে এই যে এখানে আমাদের মূলধন বিনিয়োগ করা হয়েছে, ইনক্লুড নগদ এবং আসবাবপত্র, দুইটাকেই আমরা একসাথে বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। তারপর চলে যাচ্ছি জুন মাসের 8 তারিখ, পণ্য বিক্রয় 2 লক্ষ টাকা, যার মধ্যে 50% ধারে। আচ্ছা, এই যে 50% ধারে এই কথাটার একটা মিনিং আছে। এখানে বোঝানো হয়েছে তুমি পণ্য বিক্রয় করেছো টোটাল 2 লাখ টাকা, এর মধ্যে 50% তুমি ধারে বিক্রি করেছো, বাকি 50% নগদে হয়েছে। তাহলে দেখো, নগদে যতটুকু টাকা বিক্রি করেছো সেটাই কিন্তু তুমি পেয়েছো, অর্থাৎ ততটুকুই তোমার হাতে পাওয়া গেছে বা প্রাপ্তি হয়েছে। বাকি যে ধারে বিক্রয় সেটা কিন্তু তোমার প্রাপ্তি হয়নি, কিন্তু সেটা অবশ্যই আয় হয়েছে, অর্থাৎ বিক্রয় বাবদ তুমি আয় করেছো। তাহলে যদি আমাদের এখানে বিক্রয় বাবদ কতটুকু আয় হয়েছে, অর্থাৎ মুনাফা জাতীয় আয় যদি বের করতে বলা হয়, তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ টাকাটাই এখানে লিখবো, অর্থাৎ 2 লক্ষ টাকার পুরো টাকাটাই এখানে আসবে। কিন্তু এখানে যদি আমাদের বলা হয় মুনাফা জাতীয় প্রাপ্তি, তাহলে প্রাপ্তির মধ্যে কিন্তু আমরা শুধু 50% করে যে অংশটা পাই, অর্থাৎ 2 লাখের 50% যদি করি, তাহলে আমরা এখানে পেয়ে যাব 1 লক্ষ টাকা। তাহলে এখানে শুধুমাত্র আমাদের 1 লক্ষ টাকাই কিন্তু মুনাফা জাতীয় প্রাপ্তি হিসাবে দেখাতে হবে, কারণ আমরা এখানে নগদ টাকা হাতে পেয়েছি শুধুমাত্র 1 লক্ষ টাকা।
এবার আমরা চলে যাচ্ছি জুন ১৫ তারিখের যে লেনদেন, এখানে বলছে পণ্য ক্রয়ে ১,২০,০০০ টাকা, যার মধ্যে ৪০% নগদে। তার মানে এখানে বোঝানো হয়েছে পণ্য ক্রয় করেছো তুমি টোটাল ১,২০,০০০ টাকা, তার মানে টোটাল তোমার ব্যয় হয়েছে ১,২০,০০০ টাকা। এখন যদি আমাদের প্রশ্নে বলা থাকে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, তাহলে আমরা টোটাল অংশটাই কিন্তু ব্যয় হিসেবে দেখাবো। কিন্তু আমরা এখানে যদি বলা থাকে প্রদান করা হয়েছে কতটুকু, অর্থাৎ মুনাফা জাতীয় প্রদান হয়েছে কতটুকু, তখন কিন্তু আমরা শুধুমাত্র ৪০% দেখাবো, কারণ আমরা এখানে ৪০% নগদে দিয়ে দিয়েছি, বাকি ৬০% কিন্তু এখনো দেওয়া হয়নি। তাহলে আমরা যদি ১,২০,০০০ টাকার ৪০% করি, অর্থাৎ ৪৮,০০০ টাকা, তাহলে আমাদের কি হবে, আমাদের এখানে নগদ প্রদানকে দেখানো হবে বা নগদ প্রদান হিসাবে আমরা দেখাবো ৪৮,০০০ টাকা। এরপর চলে যাচ্ছি জুন ১৮, বিনিয়োগের সুদ প্রাপ্তি ২৫,০০০ টাকা। দেখো বিনিয়োগের টোটাল আমরা সুদ বাবদ পেয়েছি ২৫,০০০ টাকা, কিন্তু এর মধ্যে ১৫,০০০ টাকা বিগত বছরের। এখানেও দেখো প্রাপ্তি আর আয়ের মধ্যে একটা কিন্তু তফাৎ দেখা যাচ্ছে। তাহলে দেখো আমাদের টোটাল প্রাপ্তি হয়েছে, অর্থাৎ টোটাল আমরা টাকা পেয়েছি কত, ২৫,০০০ টাকা। তাহলে মুনাফা জাতীয় প্রাপ্তি যদি আমাদের বলা হয় তাহলে আমরা টোটাল দেখাবো ২৫,০০০ টাকা। কিন্তু মুনাফা জাতীয় আয় কোনটা হবে, যেটা শুধুমাত্র একটা নির্দিষ্ট বছরের। এখানে যেহেতু আমরা ২০২৪ সালের অঙ্ক করছি, শুধু ২৪ সালের যতটুকু টাকা সেই টাকাটাই আমরা মুনাফা জাতীয় আয় হিসাবে দেখাবো। তাহলে মুনাফা জাতীয় আয় যদি আমাদেরকে নির্ণয় করতে বলা হয় তখন আমরা কি করব, এই ২৫,০০০ টাকা থেকে ১৫,০০০ মাইনাস করে, অর্থাৎ এখানে আমরা দেখাবো ১০,০০০ টাকা। এরপর চলে যাচ্ছি জুন ২০, এখানে বলছে ভাড়া প্রদান ২৫,০০০ টাকা, যার মধ্যে ৫,০০০ টাকা পরবর্তী বছরের। তার মানে সেম ভাবেই একটু আগে আমরা যেভাবে করেছি সেভাবেই এখানে আমরা টোটাল প্রদান করেছি কত, ২৫,০০০ টাকা। যদি আমাদের এখানে মুনাফা জাতীয় প্রদান বের করতে বলা হয় তাহলে আমরা টোটাল দেখাবো ২৫,০০০ টাকা। কিন্তু যদি আমাদের বলা হয় মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ দেখাও, তখন আমরা কি দেখাবো, ২৫,০০০ টাকা থেকে ৫,০০০ টাকা মাইনাস করে, অর্থাৎ ২০,০০০ টাকা। শুধুমাত্র একটা বছরের যতটুকু ব্যয় আমরা সেটাকেই মুনাফা জাতীয় ব্যয় হিসাবে দেখাবো। আগের বছরের বা পরের বছরের কোনোটাই কিন্তু আমাদের এখানে আসবে না। এবার সর্বশেষে বলা হচ্ছে জুন ২৫ ব্যাংক থেকে ঋণ গ্রহণ। দেখো একদম শুরুতে কিন্তু বলেছিলাম যদি আমাদের মূলধন বিনিয়োগ করা হয় এবং ব্যাংক থেকে যদি ঋণ গ্রহণ করা হয়, এই দুইটাই মূলধন বিনিয়োগ, ব্যাংক থেকে ঋণ গ্রহণ এবং সম্পত্তি বিক্রয়, এই তিনটাকে আমরা বলে থাকি মূলধন জাতীয় প্রাপ্তি।
তাহলে দেখো এখানে এই যে লাস্টে বলা হয়েছে ঋণ গ্রহণ করা হলো, এটাকেও কিন্তু আমরা বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে অলরেডি সবগুলো লেনদেন আমরা দেখলাম। এখন আমরা দেখি ক নাম্বার প্রশ্নে কি বলছে, মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। ইতোমধ্যে কিন্তু আমরা দুইটা আইডেন্টিফাই করে ফেলেছি। একদম শুরুতে একটা ছিল নগদ 2,50,000, আসবাবপত্র 50,000। তাহলে টোটাল আমরা মূলধন হিসেবে কত বিনিয়োগ করছি? মূলধন হিসেবে বিনিয়োগ করছি টোটাল 3 লাখ টাকা। এবং সবার শেষে একটা বলা ছিল জুন 25 তারিখে বলা হয়েছে নগদ ব্যাংক থেকে আমরা ঋণ গ্রহণ করেছি 1 লক্ষ টাকা। তাহলে এখানে আমাদের 1 লক্ষ টাকা। টোটাল আমরা কত পেয়ে যাচ্ছি? এখানে 3 লাখ, এখানে 1 লাখ, টোটাল আমরা পেয়ে যাচ্ছি 4 লক্ষ টাকা। এবার তাহলে দেখো আমরা একটু অ্যান্সারটা দেখি আমরা কিভাবে লিখতে পারি। আচ্ছা, এখানে প্রথমে জুন 3 হিসেবে নগদ আর আসবাবপত্র দেওয়া হয়েছে। তোমরা চাইলে এই দুইটাকে একসাথে করে মূলধন বিনিয়োগ লিখে এভাবে ব্র্যাকেটে দেখিয়ে দিতে পারো। তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেটা করতে পারো, দুইটাই কিন্তু কারেক্ট হবে, কোনো ভুল হবে না। এখানে মূলধন হিসেবে যেহেতু আমরা এখানে বিনিয়োগ করেছি কি কি, নগদ বিনিয়োগ করেছি 2,50,000 টাকা এবং আসবাবপত্র বিনিয়োগ করেছি 50,000 টাকা। তাহলে দুইটাকে একসাথে যোগ করে তোমরা লিখে দিতে পারো 3 লক্ষ টাকা। আবার চাইলে এভাবে আলাদাভাবেও দেখিয়ে দিতে পারো। তাহলে 3 লক্ষ টাকা মূলধন আনয়ন করা হলো এবং ঋণ গ্রহণ করা হলো 1 লক্ষ টাকা। টোটাল আমরা পেয়ে যাচ্ছি মূলধন জাতীয় প্রাপ্তি 4 লক্ষ টাকা। তারপর চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। এতক্ষণ আমরা এই যে ডিটেলসে পড়ছিলাম প্রাপ্তি, প্রদান, তারপর আয়, ব্যয়, এখন সেটাই আমাদের কাজে লাগবে। তাহলে দেখো প্রথমে বলা হয়েছে মুনাফা জাতীয় আয়। একটু আমরা খেয়াল করার চেষ্টা করি মুনাফা জাতীয় আয় কোনটা কোনটা হবে, যেটা একটা নির্দিষ্ট বছরের ঠিক যতটুকু আমাদের আয়কে বোঝানো হবে সম্পূর্ণ অংশটাই হবে মুনাফা জাতীয় আয়। তাহলে এবার আমরা দেখি মুনাফা জাতীয় আয় কোনগুলো। প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি পণ্য বিক্রয় করা হয়েছে 2 লাখ টাকা। তাহলে দেখো 2 লাখ টাকার পুরোটাই কিন্তু আমাদের আয়। এখানে হোক ধারে হোক নগদে পুরো 2 লাখ টাকাই আমাদের বিক্রয় হয়েছে, পুরো 2 লাখ টাকাই আয় হয়েছে, তাই এখানে পুরোটাই আমাদের মুনাফা জাতীয় আয়। তারপর জুনের 18 তারিখে আমরা দেখতে পাচ্ছি বিনিয়োগের সুদ পেয়েছি টোটাল 25,000 টাকা, কিন্তু 15,000 টাকা আমাদের এই বছরের না। তাহলে যেটা এই বছরের না সেটাকে আমরা মাইনাস করে শুধুমাত্র এই বছরের অংশটা দেখাবো। তাহলে এই বছরের অংশ হচ্ছে 10,000 টাকা। এবার আসো আমাদের অ্যান্সারটা একটু দেখি। তাহলে দেখো এই যে এখানে বলা হয়েছে মুনাফা জাতীয় আয় আমরা প্রথমে পেয়েছি পণ্য বিক্রয়, যেটা 2 লাখ টাকা ছিল। তারপর বিনিয়োগের সুদটাকে কি করলাম আমরা মাইনাস করে দেখিয়ে দিলাম, কারণ এটা ছিল বিগত বছরের। তাহলে বিগত বছরের যেটা সেটা আসবে না, শুধুমাত্র এই বছরের যতটুকু অংশ, অর্থাৎ 2,10,000 টাকা। এই 2,10,000 টাকা হচ্ছে আমাদের টোটাল মুনাফা জাতীয় আয়। এরপর তাহলে আমাদের চলে যাচ্ছি পরবর্তীতে। পরবর্তীতে বলা হয়েছে মুনাফা জাতীয় প্রাপ্তি বের করো। আচ্ছা, তাহলে মুনাফা জাতীয় প্রাপ্তি কোনটা হবে? আমরা মুনাফা জাতীয় বা আয় বাবদ ঠিক যতটুকু টাকা পেয়েছি, পাওয়া গেছে, পুরো টাকাটাই আমরা প্রাপ্তি হিসেবে দেখাবো। তাহলে দেখো প্রথমে আমরা এখানে 50% পেয়েছি আর 50% এখনো বাকি আছে। তাহলে 2 লাখের 50% হবে 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা আমরা প্রাপ্তিতে দেখাবো। আর এখানে দেখো বিনিয়োগের সুদ বাবদ কিন্তু আমরা পুরো 25,000 টাকাই হাতে পেয়েছি। তো টোটাল যতটুকু টাকা আমরা হাতে পাবো পুরো টাকাকেই আমরা দেখাবো মুনাফা জাতীয় প্রাপ্তি হিসেবে। তাহলে এখানে 25,000 এবং উপরে আমাদের টোটাল কত থাকছে? 1 লক্ষ টাকা। তাহলে এবার আসো আমরা একটু অ্যান্সার চলে যাই। অ্যান্সারটাতে এই যে দেখো প্রথমে পণ্য বিক্রয় করেছি এবং এখানে আমরা কি করলাম, 2 লাখ টাকা থেকে 2 লাখের 50% মাইনাস করে দিলাম। আবার চাইলে তুমি শুধু 50%ও রাখতে পারো, কারণ কি দেখো এখানে 50% ধারে 50% হচ্ছে নগদে, তাহলে 50%ই কিন্তু শুধু আমাদের এখানে দরকার। এখানে তাহলে আমরা পণ্য বিক্রয় করেছি, পণ্য বিক্রয় করে 50% আর নগদে পেয়েছি, যতটুকু টাকা হাতে পেয়েছি শুধু ততটুকুই আমাদের প্রাপ্তি হিসেবে দেখাতে হবে। আর বিনিয়োগের সুদ আমরা পেয়েছি 25,000 টাকা। তাহলে টোটাল আমাদের মুনাফা জাতীয় প্রাপ্তি হিসেবে আমরা পেয়ে যাচ্ছি 1,25,000 টাকা। ঠিক সেম ভাবেই গ নাম্বার প্রশ্নটাও কিন্তু একইভাবেই দেওয়া আছে, শুধু এখানে বলা হয়েছে ব্যয় এবং প্রদান আলাদা আলাদাভাবে দেখাতে। তাহলে প্রথমে আমরা দেখব মুনাফা জাতীয় ব্যয় কতটুকু হয়েছে। আচ্ছা, প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে জুন 15-তে ক্রয় করেছিলাম 1,20,000 টাকা। এখন দেখো পুরো টাকাটাই কিন্তু আমাদের ব্যয় হয়েছে, রাইট? পুরো টাকাটাই আমরা ক্রয় করেছি। তাহলে ক্রয় হিসেবে বা মুনাফা জাতীয় ব্যয় হিসেবে আমরা পুরো 1,20,000 টাকাকেই দেখাবো। পরবর্তীতে ভাড়া প্রদান করেছি দেখো এখানে 25,000 টাকা, কিন্তু 5,000 টাকা হচ্ছে পরের বছরের, এ বছরের না। তাহলে যেটা এবছরের না ওটা কিন্তু আমরা আমাদের ব্যয় হিসেবেও দেখাবো না। তাহলে ব্যয় হিসেবে কোনটাকে দেখাবো? ব্যয় হিসাবে দেখাবো শুধুমাত্র যে অংশটা আমাদের এই বছরের। তাহলে এই বছরে শুধুমাত্র 20,000 টাকা। ওকে, তাহলে এবার আমরা একটু অ্যান্সারটা দেখে নিই। দেখো অ্যান্সারে কিভাবে দেওয়া হচ্ছে। প্রথমে বলা হয়েছে মুনাফা জাতীয় ব্যয় পণ্য ক্রয়ের পুরো পোর্শনটাই চলে আসবে, তার মানে 1,20,000 টাকা পুরোটাই আসছে, কিন্তু ভাড়া প্রদান আমরা শুধুমাত্র এই বছরের যতটুকু অংশ অর্থাৎ 20,000, এই এতটুকু অংশই পেয়ে যাচ্ছি, তার মানে 1,40,000 টাকা। তাহলে মুনাফা জাতীয় ব্যয় এটা আমরা টোটাল পেয়ে যাচ্ছি 1,40,000 টাকা। এরপর তাহলে আমরা চলে যাচ্ছি পরবর্তী কাজে। পরবর্তীতে বলা হয়েছে মুনাফা জাতীয় প্রদান, তার মানে ঠিক যতটুকু টাকা আমরা অ্যাকচুয়ালি প্রদান করেছি আমরা সেই অংশটা আনবো। দেখো এখানে আমরা 1,20,000 টাকা শুধু 40% নগদে পরিশোধ করেছি, তাহলে 1,20,000 টাকার 40% এখানে হয়ে যাবে 48,000 টাকা। এখন এই 48,000 টাকায় কিন্তু আমরা অ্যাকচুয়ালি প্রদান করেছি, তাহলে 48,000 টাকা। এবং পরবর্তীতে দেখো এখানে জুনের 20 তারিখে টোটাল আমরা প্রদান করেছি কত, 25,000 টাকা। তাহলে এই দুইটাই কিন্তু আমরা আমাদের মুনাফা জাতীয় প্রদান হিসাবে দেখাবো। তাহলে দেখো প্রথমে আমরা পেলাম পণ্য ক্রয়ের ওপর শুধু 40% আমরা প্রদান হিসাবে প্রদান করেছি এবং ভাড়া প্রদান হিসেবে টোটাল প্রদান করেছি 25,000 টাকা। তাহলে দুইটা যোগ করে আমরা পেয়ে যাচ্ছি 73,000 টাকা। এখন এই 73,000 টাকা হচ্ছে আমাদের মোট মুনাফা জাতীয় প্রদান। তো আশা করছি সবাই বুঝতে পেরেছি। আমরা তাহলে এখানে প্রথমে দেখলাম মূলধন জাতীয় প্রাপ্তি কিভাবে বের করতে হয়, তারপর দেখলাম মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় প্রাপ্তি, তারপর দেখলাম মুনাফা জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় প্রদান। আশা করছি এই প্রাপ্তি, প্রদান, আয়, ব্যয় এইগুলোর যে পার্থক্যটা সেটা সবাইকে আমি খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। তো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।